Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন সন্ধ্যে 6:30 বাজে। ইংল্যান্ডে এখন স্প্রিং, তো এই সময় নানা রকমের ফুল হয়, ভ্যারাইটি রকমের ফুল আজকে আমি তোমাদেরকে দেখাবো। তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। শীতকাল তো চলে গেছে, শীতকালে তো গাছগুলো একদম পুরো ধ্বংসস্তূপের মতো ন্যাড়া হয়ে দাঁড়িয়ে থাকে, আর এই বসন্তকালে খুব সুন্দর সুন্দর ফুল হয়। দেখো এই গাছটাতে, গাছ কিন্তু কোনো পাতা দেখতে পাবে না, শুধু ফুল হয়ে আছে, অপূর্ব দেখতে লাগছে। আর এই ফুলের কম্বিনেশনটা না অদ্ভুত রকমের সুন্দর, যেমন পিঙ্ক আর হোয়াইটের একটা মিক্সচার কালার। কতটা ক্যামেরাতে আসছে বুঝতে পারছি না, কিন্তু দেখলে না একদম চোখ ফেরাতে ইচ্ছা করে না, চোখ জুড়িয়ে যায়। আর দেখো ফুলের পাপড়িগুলো নিচে পড়েছে, দেখতে দারুণ লাগছে, যেন মনে হচ্ছে বসন্ত আমাদের স্বাগত জানাচ্ছে। এইরকম আরো অনেক ফুলের ভ্যারাইটি তোমরা দেখতে পাবে, তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। এখন তো 6:35-40 মতো বাজে। ডেলাইট সেভিং টাইমস কিছুদিন আগেই শুরু হয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো এখন আমাদের এখানে আমরা মোটামুটি 7:30টার অবধি দিনের আলো পাই, যেটা আগে 6:30টায় সন্ধ্যা হতো, এখন সন্ধ্যা হয় 7:30টার পরে। তো যত দিন এগোবে তত আমাদের মানে দিনের আলোটাও বাড়বে। এমন একটা সময় আসবে যখন 10টার সময় সূর্য অস্ত যাচ্ছে। তো গ্রিনিচ মিন টাইম থাকে শীতকালে, আর এই গরমকালে মানে মার্চ মাসের লাস্ট সানডেতে এটা চেঞ্জ হয়ে যায় তোমার ব্রিটিশ সামার টাইম। এটাকে এখানে ডেলাইট সেভিংস বলে। চলো একটু ওইদিকে গিয়ে দেখা যাক আরো নানা রকমের ফুলের ভ্যারাইটি।
ব্ল্যাকবেরি।
তো বেশ ভালো লাগলো, অনেকদিন পর রোদ উঠলো, ওই জন্য আর কি বিকেলবেলাতে হাঁটতে বেরোলাম দুজনে, ছুটির দিন আছে। তো সব মিলিয়ে বেশ ভালো কাটলো। আর খুব সুন্দর সুন্দর ফুল গাছ তোমাদেরকে দেখালাম। এখানে এটা একটা খুব ভালো জিনিস, মানে এখানে ভ্যারাইটি রকমের ফুল দেখতে পাবে তুমি, এত সুন্দর লাগে। তো সব মিলিয়ে আজকে ইভিনিং ওয়াকটা খুব ভালো কাটলো। তো এখন জাস্ট বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে একটুখানি চা কফি খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের মতো টাটা।